বাংলাদেশটি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ নামক দেশটি পেয়েছি, মানচিত্র পেয়েছি। আমরা এই দেশটি পাওয়ার পর বিগত ষোলোটি বৎসর একটি উপনিবেশিক শাসক গোষ্ঠী ছিল, যারা মানুষের কথা বলার অধিকার, ভোটের অধিকার, আইনের শাসন, বিচার বিভাগ সহ সকল কিছু হরণ করে নিয়ে তারা তাদের কুক্ষিগত করার জন্য দেশের মানুষকে বিপদগামী করেছে। সেই বিপদগামী জনগণকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফেসিবাদীর পতন হয়েছে, গণতন্ত্র মুক্তি পেয়েছে। আপনি দেখেন, ওই যারা বিগত ফেসিবাদী সরকার ছিল, প্রতিটি যে কোনো ধরনের অনুষ্ঠানে কিন্তু আগেই কিন্তু মানুষের মনের মধ্যে একটি ভয়ের সঞ্চার দিয়ে কি জঙ্গিবাদ। আজকে তারা নেই বাংলাদেশে কোথাও। এই বাংলা নববর্ষ চোদ্দ চোদ্দোশো বত্রিশ আজকে বাংলা নববর্ষ পালিত হচ্ছে, কোথাও আপনি দেখেছেন যে জঙ্গিবাদ বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের উস্কানিমূলক বা ভয়ভীতি দেওয়া হচ্ছে? তার মানে তারাই এই এই বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশের মানুষ একত্রিত না হওয়ার জন্য তারাই এই কাজগুলো করেছিল। আজকে দেশের মানুষ একত্রিত হয়েছে অত্যন্ত সুন্দরভাবে। এই বাংলা নববর্ষ বাংলাদেশের প্রতিটি জায়গার যেভাবে হচ্ছে ঠিক তেমনিভাবে সিলেটের আপনি প্রতিটি জায়গায় এবং দল মত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে সবাই অত্যন্ত আনন্দের মাধ্যমে এই চোদ্দোশো বত্রিশকে আমরা গ্রহণ করছি। এবং আমি আপনাদের মাধ্যমে নগরবাসীকে বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আশা রাখি আগামীতে যে স্বপ্ন দেশের জনগণ এবং বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে তরুণ প্রজন্মকে নিয়ে আগামী দিনে বাংলাদেশ এর একটি ভিশন দেখছেন, সেই ভিশনটি সার্থক হবে ওই দিন যেই দিন আমরা দেশবাসী দীর্ঘদিন যাবৎ যে ভোটের প্রত্যাশা করছি, যে ভোটের জন্য আমরা আন্দোলন করেছি, আমাদের অসংখ্য ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতাকর্মী তাদের রক্ত দিয়েছে, পরিবার পরিজন হারা হয়েছে, সন্তান হারা হয়েছে, পিতা হারা হয়েছে, মাতা হারা হয়েছে। ওই দিনই এই সকল কিছু জাতির কাছে এবং আল্লাহর কাছে ওই দিনই সন্তুষ্টি লাভ হবে যেই দিন আমরা একটি ভোটের পরিবেশ পাবো, আমরা ভোট দিতে পারবো। আজকের এই দিনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের মাধ্যমে উদারত আহ্বান জানাবো, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন প্রক্রিয়ার যে সংস্কার, সেই সংস্কার করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য জোর দাবি জানাবো সরকারের প্রতি। আপনাদের সকলকে ধন্যবাদ। আবারও নগরবাসী সহ সর্বস্তরের জনগণকে বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা একটি নিরাপদ বাংলাদেশ চাই, এটাই আমাদের সকলের প্রত্যাশা।